কওমি কিংবা দেওবন্দি আলেম ওলামাদের কাছে জামাত কি প্রত্যাশা করে? কওমি কিংবা কিছু আলেম ওলামাদের চমৎকার উদ্যোগ, জামাত যেটা প্রত্যাশা করে, যেটা চায়, সেরকম কিছু উদ্যোগ নিয়ে সামনে এসেছেন কওমি কিছু আলেম ওলামা, শ্রদ্ধেয় কিছু আলেম ওলামা। আমি আগেই বলেছি, কওমিদের সবাইকে সমালোচনা লক্ষ্যবস্তু বানানো যাবে না, উচিত নয়, বা একেবারে সবাই যে বেইনসাফি তা নয়, ইনসাফ করতে পারে অথবা উম্মাহ কনসেপ্ট নিয়ে কাজ করেন, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা আছে, এরকম একটা অংশ ডেফিনেটলি আছে, কিন্তু ফেতনা সৃষ্টি করছে একটা অংশ। আমাদের সমালোচনা বরাবরই ফেতনাবাজদের বিরুদ্ধে, ফতোয়াবাজদের বিরুদ্ধে। সমালোচক কিংবা যারা ইসলাহ করতে চান, ভালোবেসে ভুল ধরিয়ে দিতে চান, তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা নয়। I repeat, ফতোয়াবাজদের বিরুদ্ধে, মিথ্যা অপবাদ দানকারীদের বিরুদ্ধে অভিযোগ। তো এক্ষেত্রে খুবই আশার এবং ভালো একটা দিক, সাম্প্রতিক মওদুদিবাদ বা তথাকথিত মওদুদিবাদ নিয়ে যে বিতর্ক, এই বিতর্ক বিষয়ে মুখ খুলেছেন মুফতি শামসুদ্দোহা। মুফতি শামসুদ্দোহা সাহেব একজন সর্বজন শ্রদ্ধেয়, গ্রহণযোগ্য, উঁচু মাপের গবেষক আলেম। তিনি কওমিদের বিভিন্ন আউটফিটের কাছে শ্রদ্ধেয়। চরমোনাইও তাকে শ্রদ্ধা করে, অন্যান্য যত আউটফিট আছে সবাই তাকে শ্রদ্ধা করে। হেফাজতপন্থী লোক হিসেবে, হেফাজতের অনেককে আবার চরমোনাই দেখতে পারে না, বা হেফাজতকেই তো দেখতে পারে না, কিন্তু তার মধ্যে কিছু আলেমকে চরমোনাই স্পেশালি দেখতে পারে, তার মধ্যে মুফতি শামসুদ্দোহা সাহেব অন্যতম। জামাতপন্থী লোক বা অন্য ঘরানার লোকজনও শামসুদ্দোহা সাহেবকে যথেষ্ট সম্মান করেন। তিনি যেহেতু কওমিদের শীর্ষস্থানীয় এবং প্রতিনিধিত্বশীল পর্যায়ের লোক, অতএব তার বক্তব্য কওমি আলেম ওলামাদের বক্তব্য এবং কওমি আলেম ওলামাদের একটা বড় অংশের চিন্তা চেতনার বই প্রকাশ বলেই আমরা ধরে নিতে পারি। তিনি ফেসবুকে একটা চমৎকার লেখা লিখেছেন, এটা আমি মনে করি প্রচার করা দরকার। এবং সাম্প্রতিক যে দূরত্ব অনলাইনে নেটিজেনদের মধ্যে কওমি ভার্সাস জামাত শিবির, মওদুদিবাদ এই বিষয় নিয়ে যে ডিসকর্ড, যে কম্পিটিশন, তাতে আমি মনে করি শামসুদ্দোহা সাহেব তিনি একজন অভিভাবকের ভূমিকা নিয়ে এগিয়ে এসেছেন এবং চমৎকার কিছু প্রস্তাবনা এবং অভিমত তুলে ধরেছেন। এটা ইনসাফপূর্ণ, দুই পক্ষই এতে খুশি হবে এবং এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি, একটু প্রচার করতে চাই এজন্য। মাওলানা মওদুদী রহমতুল্লাহের সাথে ওলামা ইকরামের বিরোধ কী ধরনের দেখেন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, এই যে শ্রদ্ধাটা, জাস্ট নামটা এভাবে শ্রদ্ধার সাথে বললেই হয়, এতেই জামাত শিবিরের লোকজন খুশি, এটাই চায়। মাওলানা মওদুদীর সব কিছু স্বীকার করে নিক, তার বিরোধিতা বন্ধ করুক, সমালোচনা বন্ধ করুক, এটা কোনো দরকার নেই, এটা চায় না। জামাত শিবিরের লোকজন চায় যে না, মাওলানা মওদুদীকে একজন মুসলমান হিসেবে, আলেম হিসেবে, একজন মুরব্বী আলেম হিসেবে শ্রদ্ধা করুক, অথবা তাকে মুসলমান মনে করুক। হ্যাঁ, ভুল ভ্রান্তি তার সমালোচনা করুক, কোনো সমস্যা নেই। দেখেন, এর আগে যে বিভিন্ন বই ওবায়দুল্লাহ ফারুক কিংবা নুরুল ইসলাম অলিপুরি বা আরও অনেকে যারা লিখেছে, তাদের বই পড়েন, মওদুদীর নামটা কিভাবে নিয়েছে, মিস্টার মওদুদী, মানে যত ধরনের ট্রল, এবং কটাক্ষ আছে, এবং চরমোনাইয়ের অনেকে তো কাদিয়ানি মওদুদি এক এভাবে উল্লেখ করে, দুই ভাই। কিন্তু শামসুদ্দোহা সাহেব কত সম্মানের সাথে নামটা নিলেন। শামসুদ্দোহা সাহেবকে অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা। আমাদের এই ধরনের আলেমকে আমরা বরাবর শ্রদ্ধা করি, কিন্তু যারা ফেতনা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা কঠিন কথা বলি। মাওলানা মওদুদী রহমতুল্লাহের সাথে ওলামা ইকরামের বিরোধ কী ধরনের? ব্যক্তিগত, রাজনৈতিক নাকি দ্বীন ও শরী? এই বিষয়টাও এখানে আমি মনে করি শামসুদ্দোহা আশরাফি সাহেব বা এই ধরনের ভালো আলেম যারা, তাদেরকে আরও বেশি নিরপেক্ষ হতে হবে এবং খোঁচা দিয়ে কথা বলা যাবে না, শব্দচয়নের ক্ষেত্রে চালাকি করা যাবে না। আশা করি চালাকি না, কিন্তু আমি তার এই শব্দচয়নের বিরোধিতা করছি। মাওলানা মওদুদী রহমতের সাথে ওলামা ইকরামের বিরোধ, ওলামা ইকরামদের বিরোধ মানে এমনভাবে লিখছেন যে মাওলানা মওদুদী এক গ্রুপ আর সমস্ত ওলামারা আর এক গ্রুপ। না, ওলামাদের ওলামাদের গ্রুপ এভাবেও বলা যাবে না। কৌমি আলেমদের একটা অংশের বিরোধ, কৌমিদের সব আলেমরা তার সাথে বিরোধ করে না, সিংহভাগ আলেমরা বিরোধ করে। এই জন্য আপনি বলতে পারেন যে কৌমি বা দেওবন্দি আলেমদের বিরোধ। আহলে হাদিসের একটা বড় অংশ মাওলানা মওদুদী সমর্থক। জামাতে কি আলেম ওলামা নাই? আলী মাদ্রাসায় তারা কি আলেম না? যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ফেকা তাফসির এগুলোতে পড়ে তারা কি আলেম না? যারা জামাত করে তারা কি আলেম না? তাহলে ওলামা ওলামাদের বিরোধ মানে এর একেবারে ওলামা নন ওলামা আলাদা করে দেওয়ার মতো শব্দচয়ন, এ ধরনের শব্দচয়ন করা যাবে না। এগুলোর বিষয়েও সতর্ক থাকতে হবে। যেমন এই সেম কাজ মাওলানা সাদ সাহেবের ক্ষেত্রেও করেন। সাদ সাহেব তিনি নিজেই একজন বড় দেওবন্দি আলেম, আলেমের বংশের আলেমের সন্তান, সব আলেম। সাদ সাহেবের সাথে আলেমদের অভাব নাই। আর তারা লেখেন যে আলেম ভার্সেস নন আলেম তাবলিগ বিরোধ, এরকম একটা উপস্থাপন করে না। এটা কিন্তু একটা সুপ্রিমেসি, একটা সুপিরিয়র সুপিরিয়রিটি কমপ্লেক্স যেটি। তা আশা করি জনাব মুফতি শামসুদ্দোহা সাহেবের মতো উম্মাহ দরদি আলেম যখন লিখবেন বা কথা বলবেন, এরকম আলেম নন আলেম ডিভিশন করবেন না। এটা এই ক্ষেত্রে অ্যাটলিস্ট ঠিক নয়। অনেক ক্ষেত্রে নন আলেম আলেম, যেমন আমাদের সাথেই তো ট্র্যাডিশনাল আলেমদের অনেক বিরোধ আছে। আমরা অনেক ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, কিন্তু ট্র্যাডিশনাল হুজুরদের একচেটিয়া আধিপত্যবাদ আধিপত্য বা এগুলো নিয়ে আমরা অনেকে প্রশ্ন করি। সেই ক্ষেত্রে আমাদেরকে আপনি নন আলেম বলে ক্লাসিফাই করতে পারেন, কিন্তু মৌলানা মওদুদির সাথে আলেমদের সাথে বিরোধ মানে তিনি নন আলেম, এই ধরনের ইশারা ইঙ্গিতমূলক কথা প্রত্যাশিত নয়। আশা করি গুরুত্বের সাথে নেবেন। বিরোধ কি ব্যক্তিগত, রাজনৈতিক নাকি দ্বীনি ও শরঈ, এই প্রশ্ন তুলেছেন। এর উত্তর তিনি দিয়েছেন, কিন্তু উত্তরটা আমি একটু আগে দিই। মাওলানা মওদুদির সাথে কৌমি আলেম ওলামাদের একাংশের বিরোধ ব্যক্তিগত বিরোধ আছে। ব্যক্তিগত বিরোধের কারণে, এমনকি টাকা পয়সা নিয়ে লেনদেনের কারণেও অনেকে তার বিরুদ্ধে কলম ধরেছে, কৌমি বা দেওবন্দি অনেকে ফতোয়া দিয়েছে, এরকম প্রমাণ আমাদের কাছে আছে। রাজনৈতিক বিরোধ আছে, তার দলে গিয়ে তার সাথে পোস্ট পজিশন নিয়ে বিরোধে জড়িয়েছেন, তার ব্যক্তিগত জীবনচারণ নিয়ে বিরোধে জড়িয়েছেন, এরকমও আছে। আবার রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে মাওলানা মওদুদী বলছেন একভাবে কংগ্রেস থেকে শুরু করে নানান বিষয়, এমনকি ব্রিটিশ বিরোধী আন্দোলন, দেশভাগ, নানান বিষয় নিয়ে, জাতীয়তাবাদ, অনেক পলিটিক্যাল বিষয় নিয়ে মাওলানা মওদুদীর সাথে কওমি আলেমদের একাংশের বিরোধ আছে এবং দিনই বা শরঈ বিরোধ আছে, বিভিন্ন মাসাইল, আকিদার বিভিন্ন ফুরু বা শাখাগত বিষয় এবং কিছু মৌলিক বিষয়ও আছে, যেমন ইসমাতে আম্বিয়া নিয়ে তেমন বিতর্ক নেই, তবে মেয়ারে হক নিয়ে একটা বড় বিতর্ক আছে। This is true. এর মানে সঠিক উত্তর হচ্ছে মাওলানা মওদুদীর সাথে কওমি আলেম ওলামাদের একাংশের বিরোধ ব্যক্তিগত, রাজনৈতিক, দিনই, শরঈ সব। আশা করি সঠিক উত্তর পেয়েছেন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ উপমহাদেশের হাতে গোনা যে কজন মানুষ ইসলামী জাগরণের চেষ্টা করে গেছেন তাদের মধ্যে অন্যতম। বিশেষত জেনারেল শিক্ষিত মহলে ইসলামী শিক্ষা ও রাজনৈতিক চেতনা ও চর্চায় সকল জাগর সফল জাগরণে মরহুমের অবদান অনস্বীকার্য। এজন্যই আমরা এই মুফতি শামসুদ্দোহা সাহেবের মতো আলেমকে আমরা শ্রদ্ধা করি, কারণ তিনি মাওলানা মওদুদীর সাথে ইখতিলাফ রাখেন, কিন্তু তারপরও তার ইতিবাচক দিকটা অ্যাপ্রিসিয়েট করেন। এতটুকুই চায় জামাত শিবির কওমিদের কাছ থেকে, এর চাইতে বেশি কিছু চায় না। জামাতে যোগ দিক এটা চায় না, এটা দরকার নেই, এটা হবেও না সব ক্ষেত্রে। ইংরেজ খেদাও আন্দোলনে, কাদিয়ানি বিরোধী আন্দোলনে তিনি তদানীন্তন উলামায়ে কেরামদের সাথে কাজ করেছেন, মানে কওমিদের সাথে কাজ করেছেন, এটা আমার ব্যাখ্যা। এটা এ কাজ করতে গিয়ে নিজের জীবনের বড় একটা অংশ কাটিয়েছেন জেল জুলুম ইত্যাদির মধ্য দিয়ে, মানে যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করেছেন, বাস্তবতা তুলে ধরেছেন। তিনি কাজ করবেন মানুষ হিসেবে, তার ভুল হওয়াটাই স্বাভাবিক। মানে এই চেতনা থাকলে তো আর এরকম ফতোয়াবাজি, ফেতনাবাজি, একেবারে ইসলাম থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেওয়া, ফেরকায় বাতিলার অন্তর্ভুক্ত করার মতো ঘটনা ঘটে না। এর মানে মুফতি শামসুদ্দোহা সাহেব যতটা দরদ নিয়ে কথা বলছেন এই বিতর্ক বিষয়ে, সেই কনসেপ্ট বেফাক ধারণ করতে পারেনি। বেফাক এই শামসুদ্দোহা সাহেবের মতো উদারপন্থী হলে তাহলে ফেরকায় বাতেলার অন্তর্ভুক্ত করে মাওলানা মওদুদীর আকীদা নিয়ে প্রশ্ন করতে পারতো না, ইখতিলাফ করতে পারতো, মাওলানা মওদুদীর ভুল নিয়ে প্রশ্ন করতে পারতো, সমস্যা নেই, তার ভুল পড়ালেও সমস্যা নেই, কিন্তু ফেরকায় বাতেলা বলে কাদিয়ানি শিয়া ওদের মতো মনে করে পড়াটা হচ্ছে সমস্যা, এই জায়গায় আপত্তি। ফলে উল্লেখ করার মতো তার যেমন অনেক খেদমত রয়েছে, সমালোচনা ও সংশোধনযোগ্য অনেক বিষয় রয়েছে। হ্যাঁ, এর আরেকটা জবাব দিই, সমালোচনা সংশোধনযোগ্য বা বড় বড় মৌলিক অনেক ত্রুটি দেওবন্দি আকাবিরদের মধ্যে রয়েছে, চরমোনাই পীর সাহেব বা এমনকি হাফিজি হুজুর, কিংবা আমরা যদি হুসাইন আহমদ মাদানির কথা বলি, কাসেম নানুতুবির কথা বলি, শেখুল হাসান মাহমুদুল হাসান দেওবন্দির কথা বলি, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলীর কথা বলি, মাওলানা ইলিয়াস কান্দালভী রহমতুল্লাহ আলীর কথা বলি, কিংবা কাসেম নানুতুবি থেকে শুরু করে রশিদ আহমেদ গাঙ্গুহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, যে যার কথা, কার ইব্রাহিম থেকে শুরু করে এই দেওবন্দি সিলসিলা বড় বড় আকাবির যারা আছে, এমনকি হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানবীর কথা বলি, কেউই ভুলের ঊর্ধ্বে নয়, নবী রাসূল ছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে নয়। অতএব যদিও নবী রাসূল ছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে নয় এই কথা আর দেওবন্দি আকাবিরদের বড় বড় গলদ রয়েছে এই কথা আবার এক নয়, এটা আলাদা বিষয়।
সেটা দেওবন্দি আকাবির আর মৌলানা মওদুদি এদের মধ্যে তুলনা করা যেতে পারে এই। কিন্তু সাহাবা ইকরাম, আইএমএ মুস্তাহিদ এবং মুহাদ্দিসান ইকরাম এদের কথা ভিন্ন। এদের সাথে আবার এই মৌলানা মওদুদি কিংবা যেমন ইমাম আবু হানিফার ইজতিহাদি ভুল, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিকের ইজতিহাদি ভুল, আর দেওবন্দি আকাবিরদের আকিদাগত ভুল আর মৌলানা মওদুদির ভুল, এগুলো কিন্তু এক না। এই আইএমএ মুস্তাহিদ যারা অথবা মুহাদ্দিস, তারাও অনেক উঁচু মাপের, তারা সর্বজন শ্রদ্ধেয় এবং তাদের নিয়ে পর্যালোচনা আর এদের নিয়ে পর্যালোচনা এক নয়, এটা নিচু স্তরের। চলমান পরিস্থিতিতে একটা বিষয় পরিষ্কার করা জরুরি মনে করছি, মাওলানার সাথে ওলামা একরামদের বিরোধটা আসলে কি নিয়ে, কি ধরনের, ব্যক্তিগত, রাজনৈতিক না গোসরি। মাওলানার সাথে বিরোধের ধরন ও কারণ না জানার কারণে পক্ষপাত ও বিরোধিতায় সীমালঙ্ঘন হয়ে যায়। পক্ষপাত সীমালঙ্ঘনকারীদের কেউ কেউ এটাকে নিছক ব্যক্তিগত বিরোধ ও পছন্দ অপছন্দের ব্যাপার মনে করে বিরোধিতাকে গীবত ও হিংসা আখ্যা দেয়া দিয়ে মাওলানার সব কিছু ঠিক প্রমাণ করতে গিয়ে বিরোধীদের নোংরাভাবে আক্রমণ করেন। আমি জানি না যে কে বা কারা বিরোধীদের বা কওমিদের নোংরাভাবে আক্রমণ করেছে, আমার নজরে এটা পড়েনি, যদি হয়ে থাকে সেটা অবশ্যই ভুল। তবে আমি জানি যে যারা মিথ্যা বলেছে, অপবাদ দিয়েছে, কাটসাট করেছে জেনে শুনে, সেই সকল মিথ্যাবাদীদের বিরুদ্ধে কঠিন কথা জামাত শিবিরের লোকজন বলে। কিন্তু মাওলানা মওদুদির ভুল নিয়ে ইজতিহাদ করার বিষয়ে কোনো আপত্তি নেই, বরং জামাতের ভিতরেই তার ভুল নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়, আলাপ আলোচনা হয়। বিরোধিতার সীমালঙ্ঘনকারীদের কেউ কেউ অবশ্য এখানে দুই পক্ষকেই দায়ী করেছেন শামসুদ্দোহা সাহেব, তার অ্যাপ্রোচ এখানে আমি স্বাগত জানাই। বিরোধিতায় সীমালঙ্ঘনকারীদের কেউ কেউ মাওলানার কোনো খেদমত মানতে নারাজ, কেউ কেউ তো লেখায় ও বলায় এ পরিমাণ বাড়াবাড়ি করেন যে পরে মূল আবেদন ইস্যুই হারিয়ে যায়, রাইট? তার বিরোধিতায় যে কারো এমনকি রাম বাম ও সেকুলারের সাথে একাত্মতা ঘোষণা করতেও দ্বিধা করেন না, দুটো ব্যাপারেই দুঃখজনক, রাইট? সুন্দর কথা বলেছেন। আর তবে মাওলানা মওদুদী সব কিছু ঠিক প্রমাণ করতে ব্যস্ত এমন কাউকে আমি পাইনি, বরং আমি জামাত শিবিরের সবাইকেই দেখেছি কিছু কিছু বিষয় মাওলানা মওদুদীর সাথে একমত নয়, এটা আমি একেবারে প্রমাণ করে দিতে পারি। তারপরে তিনি যেটা বলেছেন, আবুল কালাম আজাদ বাশার এবং নুরুজ্জামান নোমানী সাহেবের যে প্রতিক্রিয়া সেটা নিয়ে কথা বলেছেন, যে কওমি শিক্ষা ব্যবস্থার উপরেই প্রশ্ন তুলেছেন, একজন অস্থির অজ্ঞ লোকের লেখাকে দলিল হিসেবে পেশ করার কোনো যৌক্তিকতা নেই। দেখেন, এখানে একটা কথা আমি বলবো, কওমি শিক্ষা ব্যবস্থা নিয়েই প্রশ্ন তুলেছেন আবুল কালাম আজাদ বাশার এবং নুরুজ্জামান নোমানী সাহেব, এটা কিছুটা যৌক্তিক। কেন যৌক্তিক? কারণ তাদের মাদ্রাসায় ফেরকায় বাতেলার অন্তর্ভুক্ত করে পড়ানো হয় এবং বেফাক বেফাকের প্রশ্নপত্র থাকে, তো এটাকে শিক্ষা ব্যবস্থার দোষ না, এটা তো নির্দিষ্ট কোনো ব্যক্তি কিংবা নির্দিষ্ট কোনো মাদ্রাসার গলদ নয়। এখন এই ধরনের প্রশ্ন যদি জামাতের কেউ তোলে সেটা উড়িয়ে দেওয়ার মতো নয়। আরেক লেখায় তিনি আমাদের কয়েকজনের ব্যক্তিগত পছন্দ ভালোবাসার কথা জানিয়েছেন, এজন্য প্রিয় ভাইকে যারা যাই হোক আর অনেক কিছু লিখেছেন। মোটের উপরে কাছাকাছি আসা, একে অপরের সাথে মেশা, সংশোধন হওয়ার জন্য কাছাকাছি আসার একটা আশা প্রকাশ করেছেন। এটা একটা চমৎকার উদ্যোগ, চমৎকার পরামর্শ। মোটের উপরে এই বিতর্ক নিয়ে শামসুদ্দোহা সাহেব যা লিখেছেন, এটা আমি মনে করি দুই পক্ষের জন্যই শিক্ষণীয়, অনুসরণীয়। I appreciate it.